দেখেন মানুষ এখান থেকে মোবাইল দিয়ে কাজ করে কত ডলার, কত টাকা এখান থেকে ইনকাম করতেছে। এখানে কিন্তু কাজের কোনো শেষ নেই ভিতরে। দেখেন জাস্ট মোবাইল ফোন থেকে কাজ করে।
মোবাইল ফোন থেকে কি আসলেই ফ্রিল্যান্সিং করা সম্ভব? হ্যাঁ, মোবাইল ফোন থেকে আসলেই ফ্রিল্যান্সিং করা সম্ভব। এখান থেকে আপনি একটা অল্প সময়ের ভিতরে একটা ভালো পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন বা আর্ন করতে পারবেন। আমাদের দেখা যায় কি, আমরা ইউটিউবে গিয়ে বিভিন্ন লোভনীয় ভিডিও দেখি যে আজকের এত টাকা ইনভেস্ট করলে কালকে এত টাকার মালিক হব। আমরা সেই লোভনীয় ভিডিও দেখে আমরা সেখানে ইনভেস্ট করি। ইনভেস্ট করার পরে কালকে সেই সাইটটা উধাও হয়ে যায়। ভাই, আপনার কষ্টের টাকা এভাবে কেন নষ্ট করতেছেন? আপনার হাতে থাকা যে স্মার্টফোনটা আছে ওটা থেকেই তো আপনি ফ্রিল্যান্সিং করে অনেক টাকা ইনকাম করতে পারতেছেন প্রতিদিন। আমাদের দেখা যায় কি বিভিন্ন সাইট রয়েছে ফ্রিল্যান্সিংয়ের জন্য, freelancing dot com, Upwork dot com, Fiverr dot com, যেগুলো অনেক প্রফেশনাল সাইট, যেটা কাজ করতে গেলে আমাদের পিসি বা ল্যাপটপ ছাড়া হয় না। ফোনের জন্য কিন্তু একটা সাইট রয়েছে যেটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। সো আপনাদের সাথে আমি পরিচয় করে দিচ্ছি, চলুন আমার ফোনের স্ক্রিনে। তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন, কারণ প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যেটি আপনাদের অনেক কাজে দিবে। Thank you.
তো আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। দেন গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন work up job. Work up job লিখে সার্চ করার পরে দেখেন এরকম একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা নামিয়ে নেবেন। আমার অ্যাপ্লিকেশনটা আগে থেকেই নামানো আছে। এরপর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে দেখেন একটু নিচে গিয়ে আপনাদের দেখিয়ে দিতে চাই, এখান থেকে মানুষ প্রতিনিয়ত কাজ করে কত টাকা এখান থেকে ইনকাম করতেছে। দেখেন কত টাকা। এই কাজগুলো কিন্তু আগে ফ্রিল্যান্সিং ডট কমে ছিল, দেন ওখান থেকে কিন্তু এখন বের হয়ে এই কাজগুলো work up job নামে মোবাইলের জন্য আসছে। দেন ওই ফ্রিল্যান্সিং ডট কমে এখন আর এই কাজগুলো পাবেন না। দেন এরপর এখান থেকে আপনারা অ্যাকাউন্ট কীভাবে করবেন, অ্যাকাউন্ট করা একেবারে সোজা, আর কাজগুলো করাও একেবারে ইজি। আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ কাজ করে, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। দেখেন এই earn money, এই আর্ন মানির উপরে ক্লিক করবেন। আর্ন মানির উপরে ক্লিক করার পরে দেখেন এখানে আছে ইমেল অ্যাড্রেস, দেন আছে পাসওয়ার্ড। এটা কিন্তু এখানে এখন একটা ইমেল বা পাসওয়ার্ড দিলে হবে না, কারণ অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন খুব ইজিভাবে। দেন নিচেই দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এর উপরে সিম্পলি ক্লিক করবেন। এর উপরে সিম্পলি ক্লিক করার পরে একটু নিচে আসবেন। একটু নিচে আসার পরে এখানে আপনি আপনার নামটি বসিয়ে দেবেন। আমি আমার নামটি বসিয়ে দিচ্ছি। দেন এরপরে এখান থেকে একটি ইমেল বসাই দেবেন বা জিমেলটা বসিয়ে দেওয়ার পরে দেখেন নিচেই পেয়ে যাবেন I am robot. আমার কিন্তু এখান থেকে আগেই অ্যাকাউন্টটা করা, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আবার দেখিয়ে দিচ্ছি। এই I am রোবটের উপরে টিক মার্ক দিবেন। I am রোবটের উপর টিক মার্ক দেওয়ার পরে দেখেন আর নিচে আছে I agree to work up job, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে টিক মার্ক বসিয়ে দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। আমার এই জিমেলটা দিয়েই আগে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে, এর জন্য কিন্তু আর আবার হচ্ছে না। এরপরে এখান থেকে সেমভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে সিম্পলি আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখানে আপনি আপনার সেই জিমেলটি বসিয়ে দেবেন। দেন সেই জিমেলটি বসানোর পরে এবং ওইখানে যে পাসওয়ার্ডটা দিছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে দেখেন এখানে আছে I am robot, এই রোবটের এই জায়গায় টিক মার্ক দেবেন। রোবটের এই জায়গায় টিক মার্ক দেওয়ার পরে এখানে লগ ইন, লগ ইনের উপর সিম্পলি ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখন আমরা কাজ করব। দেখেন এখানে কত কাজ, দেখেন পাঁচশো সেন্টে এক ডলার হয়, পাঁচশো সেন্টে এখানে এক ডলার হয়। এখানে দেখেন জিরো টু সেভেন মানে সাতাইশ সেন্ট। এবার দেখেন এখানে অনেক কাজ আছে এবং এখান থেকে কিন্তু অনেক বড় বড় কাজ আছে যেগুলো করতে একটু সময় লাগে। দেন আমি আপনাদের একটা কাজ আমি করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা জিনিসটা আরও ক্লিয়ারভাবে বুঝবেন। এই যে দেখেন ইউটিউব ভিডিও নো স্কিপ, মানে এখানে ভিতরে কি বলছে দেখি। ভিতরে এখানে বলছে দেখেন work up job জুয়া বাজি সমর্থক করে না, এতে আপনার সম্পত্তি ক্ষতি হতে পারে, বাজি প্রতিযোগিতায় আপনার টাকা খরচ করবেন না দয়া করে, এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা নিষিদ্ধ, তাই একটি বিনীত অনুরোধ অনুগ্রহ করে বেটিং সাইট ব্যবহার করা থেকে দূরত্ব বজায় রাখুন। মানে মানে জুয়া সাইট থেকে এখানে কিন্তু অনেক রকমের অ্যাড আসে, দেন ওই অ্যাডগুলো আপনারা দেখবেন না। এখানে এরকম এই সাইটে ঢোকার পরে বিভিন্ন অ্যাড আসে বা বিভিন্ন জুয়ার সাইট চলে আসে, ওই সাইটগুলো আপনারা ঢুকবেন না। তোমরা দেখেন এখানে কি বলছে, এখানে বলছে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন ওয়ান এক্স বেট কীভাবে খেলবো, তারপরে একটু নিচে গেলে আমার ভিডিওটি পাবেন। মানে ইউটিউবে গিয়ে এই যে লেখা আছে ওয়ান এক্স বেট, এটা ইউটিউবে গিয়ে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে দেখেন এই যে ওয়ান এক্স বেট, এটা কিন্তু একটা জুয়া সাইট। হ্যাঁ, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দেওয়ার পরে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝবেন এটা কিন্তু একটা জুয়া সম্পূর্ণ এই ভিডিওটা। তো আপনারা ওই ভিডিওটা দেখে কিন্তু আবার ওই জুয়ার সাইটে আকৃষ্ট হবেন না, জাস্ট আপনারা ভিডিওটা দেখবেন, আপনার কাজ শুধু এখান থেকে টাকা ইনকাম করা। আপনি এই ভিডিওটা দেখলে চল্লিশ সেন্ট পাবেন, work up job আপনাকে চল্লিশ সেন্ট দিবে, দেন আপনার কাজ শেষ। কিন্তু এই ওয়ান এক্স বেটের ভিতরে কিন্তু জুয়ার বিভিন্ন সাইট আছে, ওইগুলো আপনারা মানে মনে গাঁথবেন না, জাস্ট চোখ দিয়ে দেখবেন। আমি সম্পূর্ণটাই দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখেন নিচে লিখছে বলতে হবে ভিডিওতে কয়বার স্পোর্টসের কথা বলা হয়েছে, মানে এই ভিডিওর ভিতরে অনেকবার স্পোর্টসের কথা বলা হয়েছে। আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে তো আর বলতে পারবেন না যে কতবার স্পোর্টসের কথা বলা হয়েছে। দেন এই জিনিসগুলা ওরা যেটা যেটা এখানে বলছে যে দেখেন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দয়া করে আমাকে ঠকাবেন না প্লিজ। ভিডিও খুঁজে পাওয়ার পরে ট্যাগ সহ একটা স্ক্রিনশট দেবেন, মানে ট্যাগ সহ একটা স্ক্রিন স্ক্রিনশট দেবেন, ভিডিওর মাঝে একটা স্ক্রিনশট দেবেন, ভিডিওর শেষে একটা স্ক্রিনশট দেবেন। আপনারা সেই স্ক্রিনশটগুলো এখানে আপনি এই যে দেখেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তিনটে স্ক্রিনশট এখানে দিয়ে দেবেন। এরপর এখানে লিখে দেবেন যে এখানে দেখেন স্পোর্টসের কথা কয়বার বলা হয়েছিল সেটা এখানে লিখে দেবেন, যে পাঁচবার ছয়বার যে কয়বার বলা হয়েছিল সেই কয়বার এখানে লিখে দেবেন। তো আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে আপনি খুঁজে পাবেন। এই যে দেখেন ওয়ান এক্স বেট, আমরা সরাসরি চলে যাবো এখন ইউটিউবে। সরাসরি এখন ইউটিউবের ভিতরে প্রবেশ করব। ইউটিউবের ভিতরে প্রবেশ করার পরে এখানে সার্চ অপশনে গিয়ে লিখবো one X bet. One X bet লেখার পরে দেখেন উপরেই কিন্তু ভিডিওটি চলে আসছে। আমরা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখব। আমি ভিডিওর জন্য আমি কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখতেছি না, কারণ আপনাদের দেখানোর জন্য। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একটা জুয়ার ভিডিও। হ্যাঁ, আপনারা কিন্তু এখানে অনেক জুয়ার বলবে এখানে এত টাকা ইনভেস্ট করেন, এত টাকা কী করেন, আপনারা এগুলো কানই দেবেন না, কারণ এটা শুধু আপনি ভিডিওটি দেখবেন, কয়বার আপনার প্রোমো কোডের কথা বলছিল, তিনটি স্ক্রিনশট নেবেন, ব্যাস ওয়ান এক্স বেট কাজ, ওয়ান এক্স বেটের ভিডিও শেষ। আপনার work up job এটা জমা দেবেন, আপনার অ্যাকাউন্টে কিছু সময়ের ভিতরে বা কয়েক ঘন্টার ভিতরে আপনার ডলারটা চলে আসবে। দেন দেখেন সিম্পলি আপনারা প্রথমে একেবারে শুরুতে আপনি একটা স্ক্রিনশট নেবেন, দেন মাঝে একটা স্ক্রিনশট নেবেন, আপনারা দেখে দেখে নেবেন, কিন্তু আমি কিন্তু দেখানোর জন্য আপনাদেরকে আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা না দেখেই দেখিয়ে দিচ্ছি। দেন শেষে একটি স্ক্রিনশট নেবেন। শেষে একটা স্ক্রিনশট নেওয়ার পরে দেখেন ওরা কিন্তু ট্যাগ সহ স্ক্রিনশটের কথা বলছিল, তার মানে এইটা সহ কিন্তু স্ক্রিনশট দেবেন। হ্যাঁ, এরপরে আপনারা সিম্পলি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে আপনারা সরাসরি ওয়ার্কআপ জবের ভিতরে চলে যাবেন। এই যে আমি ওয়ার্কআপ জবের ভিতরে প্রবেশ করলাম। এই যে ওয়ার্কআপ জবের ভিতরে প্রবেশ করার পরে এখান থেকে আপনি স্ক্রিনশটগুলো সিম্পলভাবে আপনি এখান থেকে জমা দেবেন। হ্যাঁ, আমি প্রত্যেকটা স্ক্রিনশট এখান থেকে আমি জমা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরকম সিম্পলভাবে আপনি স্ক্রিনশটগুলো এখানে দিয়ে দেবেন। প্রথম নম্বর স্ক্রিনশট দিলাম, দেন তৃতীয় নম্বর স্ক্রিনশট দিলাম, এরপর দ্বিতীয় নম্বর স্ক্রিনশট দিলাম, দেন এবার তৃতীয় নম্বর স্ক্রিনশট দেব। হ্যাঁ, তৃতীয় নম্বর স্ক্রিনশটগুলো দিবেন। জাস্ট এই ভিডিওটা কয় মিনিট দেখেন, ভিডিওটা সর্বোচ্চ চার মিনিটের মতো। দেখেন চার মিনিটের ভিতরে কিন্তু আপনার প্রায় তিন থেকে চার থেকে পাঁচ টাকা কিন্তু ইনকাম করা হয়ে গেল। এরপর এখানে লিখবেন আপনার কয়বার প্রোমো কোডের কথা বলছিল, কিন্তু আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখিনি, যার কারণে প্রোমো কোডের কথা বলতে পারবো না। তো এখানে আমি একটা আনুমানিকভাবে লিখে দিলাম, ধরেন পাঁচবার পাঁচবার প্রোমো কোডের কথা বলছিল এবং যেটা যেটা বলছিল আপনারা সেটা এখান থেকে লিখে দিবেন। তো আমি আর লিখতেছি না, আপনারা আশা করি এটা বুঝবেন যে কি কি বলছিল, আপনারা এটা পড়ে নিলেই সব কিছু বুঝবেন। এরপর এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করে এটা সাবমিট করে দেবেন। ও সরি, এখান থেকে দেখেন আমার এই অ্যাকাউন্টটা আজকের প্রায় তিন দিন তিন দিন না সরি দুই দিন ক্রিয়েট করছি, কিন্তু আমার অ্যাকাউন্টটা ভেরিফাইতে জমা দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত ভেরিফাই হয়নি। তো আপনাদের ভেরিফাই হইতে মিনিমাম তিন দিনের মতো সময় লাগে, তিন দিনের ভিতরে ওরা কিন্তু ভেরিফাই করে দেয়। সো আপনারা এখান থেকে ভেরিফাইটা কীভাবে করবেন, ভেরিফাই করার জন্য দেখেন উপরে থ্রি ডট মেনু নামের একটা অপশন আছে, এই থ্রি ডট মেনু নামের উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখেন ভেরিফাই নাও, এই ভেরিফাই নাও এর উপরে ক্লিক করবেন।
ভেরিফাই নাওয়ের উপরে ক্লিক করার পরে দেন দেখেন এখান থেকে আপনার যেরকম ফ্রিল্যান্সিং ডট কমে যেরকম অ্যাকাউন্ট খুলেন সেমভাবে কিন্তু এখান থেকে আপনারা সেই অ্যাকাউন্টটা খুলবেন। আইডি কার্ড দিবেন, ফুল নেম দিবেন, এরপরে কার্ড নাম্বার, কার্ড নাম্বার আপনার আইডি কার্ডের পেছনের যে ছবি সেটা এখান থেকে দিয়ে দেবেন সিলেক্ট করে। দেন মুখ সহ আপনার ফেস, আপনার ভোটার আইডি কার্ডের যে ছবি যার মালিক তার ফেস এখানে আপনার ক্যামেরাটা সিলেক্ট করে তার ছবিটা এখানে দিয়ে দিবেন। কিন্তু যার আইডি কার্ড দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট খুলবেন তার যেন ছবিটা এখান থেকে সরাসরি ক্যামেরার উপরে সিলেক্ট your real image, মানে সরাসরি তার ছবিটা এখানে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সর্বোচ্চ তিন দিনের ভিতরে ভেরিফাই হয়ে গেলে আপনার এখান থেকে সম্পূর্ণ কাজগুলো করতে পারবেন। এরপরে দেখেন এখানে যে মানুষের মতো যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি কিন্তু এই যে ওয়ালেট পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু আপনি টাকাগুলো উইথড্র করতে পারবেন। দেন এখান থেকে উইথড্রোর অপশন চলে আসবে। যেহেতু আমার ভেরিফাইটা হয়নি যার কারণে কিন্তু এখন এখানে উইথড্রোর অপশনটা মানে আসতেছে না। যদি ভেরিফাই হয়ে যায় এখানে উইথড্র অপশনটা চলে আসবে। যে দেখেন নিচে লেখাই আছে sir please check your Gmail and verify your mail for your security, মানে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেলে আপনার জিমেলেই একটা আপনার নোটিফিকেশন চলে যাবে। তো এভাবে প্রথমে আপনি এটা প্রবেশ করে একটা অ্যাকাউন্ট করে রাখবেন, দেন ভেরিফাইটাও হয়ে গেলেই আপনি কিন্তু প্রতিদিন জাস্ট, হ্যাঁ ভাই রিয়েল পথে ইনকাম করতে গেলে একটু কষ্ট হয় জানি, চার পাঁচ টাকা প্রতিটা দেখতে দেখতে আপনি দেখা যায় কি যে প্রায় পাঁচ ছয় ঘন্টার ভিতরে কিন্তু দেখেন আপনি কিন্তু নির্দ্বিধায় প্রায় পাঁচশো টাকা পাঁচশো প্লাস টাকা কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারতেছেন ভাই। বা তিন টাকা যদি একটা কাজ দুই টাকা তিন টাকাও হয়, তারপরও দেখেন পাঁচ ছয় ঘন্টা সময় দিলে আপনি পাঁচশো টাকা প্লাস আপনি এখান থেকে ইনকাম করতে পারতেছেন। সো ভাই এটা আপনার হয়েছে গিয়ে কেরিয়ার হিসেবে নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ এখানে কেরিয়ার হিসেবে দেখেন সর্বোচ্চ গেলে আপনি এক হাজার টাকা, এখন আপনার কেরিয়ার হিসেবে আপনার যদি এক হাজার টাকায় হয় যে সারাদিন আমি কাজ করবো এখান থেকে এক হাজার টাকা ইনকাম করব, তাহলে আপনি নিতে পারেন কেরিয়ার হিসেবে, তাতে কোনো প্রবলেম নাই। কিন্তু আপনারা এখান থেকে বুঝে শুনে কাজ করলে আপনারা আশা করি অনেক ভালো টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যেটি আপনাদের অনেক কাজ দেবে, এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। Thank you.